আসসালামু আলাইকুম friends, welcome back to my Tamanna cooking channel. সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে খুব ভালো আছেন। আজ আমি আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি ডিমের মশলা ক্যারি নিয়ে। তো এটি আমি খুব সহজভাবে বানিয়ে দেখাবো। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমি 4টা ডিম সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। আপনারা চাইলে ডিমটা কম বেশি করে নিতে পারেন। তো ডিমগুলো সাইডে আমি এভাবে কেটে নেব ছুরি দিয়ে। তো দেখুন, আমি সব ডিমগুলো এভাবে কেটে নিয়েছি। তারপর আমি চুলাতে একটি কড়াই বসিয়ে দেব এবং লাগছে পর্যাপ্ত পরিমাণে সরিষার তেল। তো সরিষার তেলটা একটু গরম হয়ে আসলে আমি এর মধ্যে ডিমগুলো ছেড়ে দেবো। তো ডিমগুলোকে আমি ভেজে নেব তেলের মধ্যে। লাগছে পরিমাণ মতো নুন, আর দিচ্ছি স্যাফরন। আমি এটি কালারের জন্য দিচ্ছি, আমি এখানে কোনো প্রকার হলুদ বা কোনো কিছু ইউজ করব না। কালারের জন্য স্যাফরনটাই আমার কাছে মনে হয় বেস্ট, তাই আমি স্যাফরন কালারটা ইউজ করে নেব। তো এটা আমি ভাজা হয়ে গেছে, আমি এবার একটি পাত্রে তুলে নিচ্ছি। তারপর ওই তেলের মধ্যেই আমি দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা হালকা সেদ্ধ হয়ে আসলে আমি এর মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে দেবো এবং 8-10টা রসুনের কোয়া এবং হাফ ইঞ্চির মতো আদা দিয়ে ভালোভাবে সেদ্ধ করে নেব। আর লাগছে দুটো মাঝারি সাইজের টমেটো কুচি। তো এগুলো হালকা সেদ্ধ হয়ে আসলে আমি একটি মিক্সির বোলে তুলে নেব এবং মিক্সিতে ব্লেন্ড করে নেব। তো ওই তেলের মধ্যে আরও কিছুটা তেল দিয়ে আমি দিচ্ছি দারচিনি, দুটো লং এবং এলাচ। লাগছে 1 চা চামচ জিরা, গোটা জিরা। লাগছে কাশ্মীরি রেড চিলি পাউডার, হলদি গুঁড়া, জিরা গুঁড়া, ধনে গুঁড়া এবং লাল লঙ্কার গুঁড়া, সব 1 চা চামচ করে দিয়ে আমি ভালোভাবে কষিয়ে নেব। তো কষানো হয়ে গেলে আমি ব্লেন্ড করা মশলাটি আমি এর মধ্যে দিয়ে দেবো এবং আবার ভালো করে কষিয়ে নেব। তো গ্যাসের ফ্লেমটা অবশ্যই মিডিয়াম টু লোয়ে রেখে কষতে হবে এবং ঢাকনা দিয়ে 5 মিনিটের জন্য ঢেকে দেবো। ঢাকনা খুলে আমি আবার টক দই 1 কাপের মতো টক দই আমি এতে অ্যাড করব। তো আবারও আমি ঢাকনা দিয়ে 5 মিনিটের জন্য লো ফ্লেমে ঢেকে দিয়েছিলাম। তারপরে আমি গোলমরিচের গুঁড়া এতে অ্যাড করব এবং লাগছে 1 কাপ পানি। তো পানিটা ফুটে আসলে স্বাদ অনুযায়ী নুন দিয়ে আমি 4টে গোটা লঙ্কা, কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি এবং এর মধ্যে আমি ডিমগুলো ছেড়ে দেবো।
তো ডিমগুলো দিয়ে আমি মিডিয়ামে রেখে 10 মিনিট হতে দেব। তো 10 মিনিট পর আমি ফিরে আসলাম। এর মধ্যে আমি এবার গোলমরিচের গুঁড়া দিয়ে দেবো এবং দিয়ে দেবো কাসুরি মেথি 2 চা চামচ। সরি, আমি এখানে গোলমরিচের গুঁড়া দিইনি, আমি গরম মশলার গুঁড়া দিয়েছিলাম। তো এবার আমি ভালোভাবে কষিয়ে নেব। তো হয়ে গেল আমার egg মশলা কারি recipe. তো এটি খেতে খুবই মজার এবং দেখতেও অনেক সুন্দর লাগছে। দেখুন, এটি বাড়িতে অবশ্যই ট্রাই করবেন একবার হলেও। বাড়িতে মাছ মাংস না থাকলে ডিমের এই রেসিপিটা বানিয়ে দেখবেন, মাছ মাংসের স্বাদকেও হার মানাবে। তো ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন, কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন হয়েছে। আর হ্যাঁ, শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে নোটিফিকেশনটি অন করে দেবেন। তো আজ ছিল এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।